9 মডেলের গাড়ি মাত্র 2,90,000।
করবেন কারমসের ফোন নাম্বারে, তাই না?
13 মডেলের গাড়ি থাকবে ভাই মাত্র 3,60,000 টাকা, টাটা ইন্ডিগো। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 4,90,000 টাকা।
জি।
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 5,50,000 টাকা। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 6,90,000 টাকা।
এরপর
এরপর দেখাবো আরো একটি টয়োটা সাকসিড।
মানে মডেলের চাইতে প্রায় 3 গুণ কম দাম। আমার মনে হয় এই কালারের আইসটি আমার মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত কেউ পায় নাই।
না, এরকম আইসটি আর বাংলাদেশে নাই।
পাইছেন কিনা কমেন্টে জানাইন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু আপনি প্রজেকশন লাইট পেয়ে যাবেন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, পুশ কন্ট্রোল পেয়ে যাবেন, টিপটনিক গিয়ার পেয়ে যাবেন, এসি প্যানেল টাচ।
দামি কম দামি সেরা সব গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম কারণ শোরুম থেকে। আর কারণ আসছি মানে ইনশাল্লাহ আপনারা 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এই বাজেটের মধ্যেই কম করে হলেও 20 থেকে 25টা গাড়ি ইনশাল্লাহ পাবেন। তো এই সবগুলো গাড়ি নিয়ে আজকে কথা হবে কারণ থেকে নাদিম ভাইয়ের সাথে ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে এক্স্যাক্টলি কোথায় আছি লোকেশনটা বলে দাও দর্শকদের।
আমাদের লোকেশনটা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর সার্চ করেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে। আর তাও যদি
তো দর্শক আজকে কিন্তু বেশ কিছু গাড়ি আছে, আপনারা যদি দেখেন এখানে নিসান সানি থেকে শুরু করে আপনারা কিন্তু পিছনে 100 সিরিজের বেশ কিছু গাড়ি পাচ্ছেন, 110, 11 অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি,
এই পাশে probox আছে, জোরে আছে, তাও আবার ইনশাল্লাহ আছে ভিটস, মানে এরকম গাড়ি অ্যাভেলেবেল অনেকগুলো।
একটা probox আছে, একটা সাকসিড আছে, মানে যার যেমন বাজেট বা যার যে গাড়ি দরকার আছে আমার কাছে প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে
আচ্ছা, যেহেতু বাইরে একটু মানে অন্ধকার হয়ে গেছে, তো আমরা ভিতর থেকে শুরু করব, তারপর একে একে বাকি গাড়িগুলো দেখাবো।
জি।
সো ভাইয়া, প্রথম যে গাড়িটা দেখছি এটা কত মডেলের গাড়ি?
তো এটা হচ্ছে নিশান সানি এক্স সেলুন, 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অকটেন ডিপেন একটি গাড়ি, ঠিক আছে
জি মাশাআল্লাহ, চাকাগুলো কিন্তু খুবই চমৎকার আছে, পাল কালার পাচ্ছেন, কমপ্লিট পাল কালার, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সম্পূর্ণ করছেন।
জি। বাইরে পাল কালার পাচ্ছেন, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে, 1300 সিসি, অকটেন ডিপেন একটি গাড়ি,
আবার স্মার্ট কার্ড মালিক, ফ্যামিলি ইউজ গাড়ি, তাই না?
ফ্যামিলি ইউজের গাড়ি। আমার এখানে ফ্যামিলি ইউজের স্মার্ট কার্ড মালিক।
আর এখানে সব গাড়ি কিন্তু ফ্যামিলি ইউজ।
এই গাড়িটার আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,80,000 টাকা, 8,80,000 আলোচনা করা যাবে
সো এটার প্রাইস কত থাকবে? 8 লাখ 80 আস্কিং, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আলোচনা কিন্তু এই গাড়িটা তো আপনারা করতে পারেন, কেননা এখন একটা 100 গাড়ি দেখাবো, গ্রে ব্ল্যাক কালারের।
জি।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
খুবই জনপ্রিয় একটি গাড়ি, জনপ্রিয় একটা টয়োটা 100, 1994-এর মডেল, 98 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অ্যালেক্স লিমিটেডটা।
জি,
এটা কিন্তু অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল।
মেইন বিষয় এটা কিন্তু গিয়ারটা আপনারা অটো পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা
হ্যাঁ, auto gear, power steering, side গ্লাসগুলো ম্যানুয়াল পাবে, ঠিক আছে।
জি আপনি চাইলে গ্লাসগুলো অটো করে নিতে পারেন, সেক্ষেত্রে খুব বেশি একটা কস্ট আসলে হবেও না।
হ্যাঁ, কস্টিং যদি আমাকে বলেন তাহলে আমরাও করে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে, আছে জি।
মাশাআল্লাহ, ওই সুযোগটা আসলে থাকছে। জি,
তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 4,90,000 টাকা, 4,90,000।
4 লাখ 90 আজকে। এরপর
এরপর থাকছে টয়োটা 111, 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি গাড়ি।
জি
এই গাড়িটাও পেয়ে যাচ্ছেন অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল। এটা কিন্তু একটা টিন বডি গাড়ি ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
মাশাআল্লাহ, মানে বাইরের বডিটা যেরকম চমৎকার, ভিতরের কন্ডিশনও তো সেরকম হবে, তাই না?
হ্যাঁ, খুবই ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, বাইরের থেকে ভিতরেটা আরো ফ্রেশ, কারণ এই গাড়ি চলেনি ভাইয়া, এখন পর্যন্ত সামনে পিছিয়ে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন।
সিট কভার করা আছে মাশাআল্লাহ। জি,
এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 5,50,000 টাকা।
5 লাখ 50।
জি।
এরপর
এরপর থাকছে একটা Toyota 110 AC vintage Sprinter, 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো একটি গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, 15 সিরিয়ালের গাড়ি।
জি, আমি একটু যদি গাড়িটা দেখাই, দেখেন খুবই চমৎকার আছে। এটা অরিজিনাল 1500 সিসি সেগমেন্টের, আজকে জোড়ায় থাকবে তারপরও।
জি,
আর এখানে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি when থেকে শুরু করে seat cover, each and every part ready কন্ডিশনে পাচ্ছেন।
রেডি কন্ডিশন আছে, শুধু জাস্ট নিবেন আর চালাবেন, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
সেটা প্রাইস
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000। এরপর
তারপর দেখাবো আরো একটা 110 AC saloon জি গ্রেডের গাড়ি, 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া। এটা কিন্তু খুবই লিমিটেড এডিশনের একটি গাড়ি, হাই প্যাকেজের গাড়ি, বাইরে পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন কফি কালার ইন্টেরিয়র।
জি, আমি একটু দেখাই দিই যে দেখেন আপনারা সামনাসামনি আসলে দেখতে পারেন 90s এই ধরনের গাড়িগুলো আসলে first party one hand use গাড়ি আসলে খুব কমই পাওয়া যায়।
রেয়ার, একদমই রেয়ার ভাইয়া।
সো তার মধ্যে এটা একটা। আর আপনি কিন্তু এরকম গাড়ি আলহামদুলিল্লাহ কম বেশি অ্যাভেলেবেল কারণ থেকে পাবেন। কেন? কারণ আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে কখনো রেন্টাল ইউজ গাড়িগুলো আসলে উঠায় না। আর
প্রত্যেকটা ব্যক্তি মালিক পার্সোনাল ইউজের গাড়ি হয়ে থাকলে আমরা গাড়িগুলো ক্রয় করে থাকি,
জি জি জি, তো সেক্ষেত্রে আপনি নিজে রেন্টাল চালাতে চাইলে একটা ফ্রেশ গাড়ি নিয়ে চালাতে পারেন এখান থেকে।
ফ্রেশ গাড়ি নিয়ে চালাতে উচিত।
সেটার দাম কত?
এই গাড়ির দাম চাচ্ছি ভাই মাত্র 6,50,000 টাকা।
আপনাদের জন্য কিন্তু একদম সরাসরি probox গাড়ি দেখাবো, বাট আপনি বিশ্বাস করতে পারবেন না এই probox গাড়িগুলো ভাড়ায় চলে না আসলে।
কখনোই ভাড়া চলেনি ভাইয়া। এগুলো আপনি নিয়ে যে আপনি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এই গাড়িগুলো একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজ হয়েছে, কখনো কোনো ভাড়ায় চলেনি।
মাশাআল্লাহ।
এটা তো একটা probox 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি জিএল গ্রেডের গাড়ি,
আমি একটু দেখাই আসলে গাড়িটা, আপনারা দেখেন ফিজিক্যালি সিটগুলো দেখলেই বুঝবেন এরকম গাড়ি আসলে ন্যাচারালি আপনারা রেন্টাল ইউজ দেখবেন না।
এবং কি 100 লিটার কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে। কারণ একটা জিনিস কি, এলপিজিতে কিন্তু কখনো ভাড়া চলবে না ভাইয়া, ঠিক আছে, কারণ এলপিজি কস্ট কিন্তু অনেক।
জি,
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস হচ্ছে ভাই মাত্র 7 লক্ষ টাকা।
এরপর
এরপর দেখাবো আরো একটি টয়োটা সাকসিড, 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 1500 সিসি, ডিএক্স প্যাকেজের গাড়ি পেয়ে যাচ্ছেন এই গাড়িটা।
মানে কেউ যদি probox নিতে চায় সেই সুযোগ আছে, আবার কেউ যদি সাকসিড নিতে চায় সেই সুযোগও কিন্তু অ্যাভেলেবেল।
সেই সুযোগটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ। দরজাটা খুলে একটু ভিতরে দিকটা একটু দেখাই, দেখেন খুব সুন্দর আছে।
ভিতরে ইন্টেরিয়র গুলো দেখলে বুঝতে পারেন কতটা ফ্রেশ, কতটা কম চলা, কখনো রেন্টে ইউজ হয়েছে কিনা।
জি
আসলে ভিতরে ইয়াটা দেখলে, ফ্রেশনেসটা দেখলে বুঝতে পারেন। এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে 6 লিটার।
জি,
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000। এটার পরেই দেখেন সিলভার কালারের ফার্স্ট পার্টি ফার্স্ট হ্যান্ড use.
তারপর থাকছে আরো একটি ছোট ফ্যামিলির জন্য খুব ছোট একটি গাড়ি, ছোট একটি টয়োটা ভিটস, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অকটেন ডিপেন্ড একটি গাড়ি, এখনো তেলে, এবং কি ফার্স্ট পার্টি ইউজার গাড়ি, তিন বডি গাড়ি কিন্তু ভাই।
জি, এখনো তেলেই চলতেছে মাশাআল্লাহ।
এখন পর্যন্ত প্রত্যেকটা লাইট, গ্লাস যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন এই গাড়ির সাথে।
আচ্ছা, আমি একটু ভিতরের দিক থেকে শুরু করে আসলে গাড়িটা দেখানো। ইন্টেরিয়র সেটআপটা কিন্তু আপনারা অরিজিনাল ফ্যাক্টরি মেড পাচ্ছেন। সিটগুলো দেখেন এখনো পর্যন্ত কাভার হয় নাই। আর এটা কিন্তু ফার্স্ট হ্যান্ড ইউজ গাড়ি, আপনারা যারাই নেবেন বেস্ট কোয়ালিটির গাড়িগুলো আসলে পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল সিট ভাইয়া, পাবেন, জি।
তো যাই হোক, এটার পেপারস কতদিন আছে ভাই?
পেপারস ভাই 1 বছর 2 বছর আপডেট করা আছে ভাই, কোনো টেনশন ঝামেলা নেই।
মানে আপাতত পেপারস নিয়ে ওরকম কোনো ঝামেলা ইনশাআল্লাহ পড়তে হবে না। সো প্রাইস কত দিবেন এই গাড়িটা?
এই গাড়ি আস্কিং প্রাইস যাচ্ছে ভাই মাত্র 9,50,000 টাকা, 9,50,000।
9,50,000 টাকা। আলোচনা করার সুযোগ কিন্তু থাকবে ইনশাআল্লাহ।
আলোচনা করার সুযোগ থাকবে। তারপর দেখাবো ভাই একটা সুজুকি ব্র্যান্ডের সুজুকি ওয়াগানার, 2016-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি।
জি
একটা 16-র মডেল একটা গাড়ি কিনতে গেলে মিনিমাম 20 লাখের উপরে বাজেট থাকা লাগে, কিন্তু আমার এখানে 20 লাখের উপরে বাজেট থাকবে না, মাত্র 6 লাখ সামথিং টাকা বাজেট থাকলেই ইনশাল্লাহ আমার এই সুজুকি গাড়িটা আপনার নিতে পারবেন।
জি, মানে মডেলের চাইতে প্রায় 3 গুণ কম দাম, চিন্তা করে দেখেন, কিন্তু কোয়ালিটির কোনো কমতি নেই।
হ্যাঁ
আপনি একটা গাড়ি নিলে মনে হবে যে মাত্রই আমি শোরুম থেকে কিনে আনলাম।
জি,
আর এটা কিন্তু second hand showroom, new showroom না, সেখানে কিন্তু আপনি নিউর মতো গাড়ি পাচ্ছেন।
নিউ শোরুম না, কিন্তু নিউ এর মতনই পাবেন, ঠিক আছে। এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন, শুধু গিয়ারটা পেয়ে যাবেন ম্যানুয়াল ভাইয়া।
জি,
সুজুকি ওয়াগানার, এটা তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,60,000 টাকা, 6,60,000 টাকা।
6,60,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো ভাই নোয়া সিরিজের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের একটা নোয়া, নোয়া জিএস, মানে স্পোর্টস প্যাকেজ যেটাকে বলে, স্পোর্টস প্যাকেজের। এটা কিন্তু আপনি প্রজেকশন লাইট পেয়ে যাবেন, পুশ স্টার্ট পেয়ে যাবেন, পুশ কন্ট্রোল পেয়ে যাবেন, টিপটনিক গিয়ার পেয়ে যাবেন, এসি প্যানেল টাচ এবং কি ডাবল সাইলেন্সার পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। আমি একটু একে একে দেখাই আসলে। প্রথমে একটু দরজাটা খুলে ভিতরে সেটআপটা সামনে থেকে আগে দেখাই দেয়।
আরো পেয়ে যাবেন টু ডোর পাওয়ার,
এই যে দেখেন ইনশাআল্লাহ খুবই চমৎকার, সিলিং ভালো, রিয়ার প্যানেল এসিটাও সেরা।
পেয়ে যাবেন টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট।
জি
মানে নোয়ার ভিতরে যতগুলো ফিচার্স আছে প্রত্যেকটা ফিচার্সই এই নোয়া জিএস এর ভিতরে আছে। মানে সর্বোচ্চ, এক কথা বলা যায় সর্বোচ্চ হাই গ্রেড, এটার উপর আর কোনো নোয়া হয় না ভাইয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এখন পর্যন্ত কিন্তু গাড়িটা তেলে চলতেছে ভাইয়া।
আর এটা কালারটা তো কমপ্লিটলি ব্ল্যাক, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক কালার, ঠিক আছে, অরিজিনাল কালার উপর আছে ভাইয়া এখন পর্যন্ত। এখন পর্যন্ত কিছু জায়গায় আপনার স্কেচ আছে, রিক্সার আচর টাচর আছে, ঠিক আছে, কিন্তু আমরা অরিজিনাল কালার।
বাট এটা অরিজিনাল কালার 99% বলা চলে ইনশাআল্লাহ।
জি, তো এই গাড়িটা এখনো কিন্তু অকটেন ড্রিপেন, ঠিক আছে, অকটেন ড্রাইভে আছে। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র 23,90,000 টাকা, 23,90,000, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
23,90,000 আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর কি গাড়ি?
এরপর থাকছে একটা টয়োটা প্লাস 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 5-এর একটা নিউ শেপের টয়োটা প্লাস। বাজারে অনেক প্লাস গাড়ি পাবেন ওল্ড শেপের, ঠিক আছে, কিন্তু এটা আমি দেখাচ্ছি আপনাকে নিউ শেপের, বাইরে রেড কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। অনেক আপুদের এবং অনেক ভাইয়াদের একটা পছন্দের একটি কালার থাকে রেড কালার, ঠিক আছে। এবং কি তেলেও ভালো মাইলেজ পাবেন, এলপিজি তে ভালো একটা মাইলেজ চাচ্ছেন, মাইলেজের জন্য সেরা একটি গাড়ি চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট একটি গাড়ি হবে টয়োটা প্লাস। এই গাড়িটা সিসি 1000, বাট দেখলে মনে হবে না যে 1000 সিসির একটা গাড়ি, মনে হবে যে আপনি 1500 বা 2000 সিসির একটা গাড়ি চালাচ্ছেন, এতটা গেট আপ, এতটা সুন্দর একটা ফিচার্স এই গাড়িটা আছে। তো এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 8,80,000 টাকা।
প্রাইস কত এটা? 8,80,000, আলোচনা করা যাবে।
জি
আলোচনা কিন্তু এই 7 সিটার গাড়িটা নিয়ে করতে পারেন। এটার পরে আরো একটা 7 সিটার গাড়ি থাকবে, তবে এটা দিয়ে আগে শুরু করতে চাই।
জি
এটা হচ্ছে টয়োটার জনপ্রিয় অ্যাভেঞ্জার সিরিজের গাড়ি, তাই না?
হ্যাঁ, অ্যাভেঞ্জার, এই অ্যাভেঞ্জার নিয়ে বলার কিছু নাই ভাই, প্রত্যেক সবাই জানে 1500 সিসির একটা 7 সিটার গাড়ি কি অ্যাভেঞ্জার। তো 2011 মডেলের গাড়ি এটা, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি ভাইয়া।
জি
বাইরে হোয়াইট পাল কালার, ভিতরে আপনার ash colour interior, dual AC, ঠিক আছে, ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন, 7 সিট, 7টা সিটই কিন্তু অ্যাডাল্ট পার্সন এবং অরিজিনাল তেলের গাড়ি।
মানে টোটাল একটা ফ্যামিলি কার হিসেবে যারা নিতে চায়, সিট বেশি লাগবে, কোয়ালিটিটা রাখবে, একদম প্রাইভেট ইউজের, তারা এই গাড়িটা আসলে নিতে পারে।
জি হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন
আসলে আপনি একটা রেন্টাল ইউজের গাড়ি একরকমের ভাইব পাবেন, আর প্রাইভেট ইউজের গাড়িতে একরকমের ভাইব।
প্রাইভেট ইউজের। এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত কালার হয় না ভাইয়া, যে অবস্থা কিনে নিয়ে আসছি সেই অবস্থা কিন্তু দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
মাশাআল্লাহ। তো এটা কত দাম দিবেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 14,50,000 টাকা।
আপনি জাস্ট চিন্তা করে দেখেন, সেম 7 সিটের গাড়ি কিন্তু আপনি পাবেন, বাট এইটার প্রায় অর্ধেক দামে আসলে, তাই না?
হ্যাঁ, এটার অর্ধেক, অর্ধেকের অর্ধেক ভাইয়া। এটা টয়োটা টাউনেস নোয়া, সবাই বাচ্চা নোয়া হিসাবে চিনে।
আচ্ছা,
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ডক্টর মাইল চালিত, 1500 সিসি, 5 ডোর জিএল গাড়ি, ঠিক আছে, সিঙ্গেল এসি।
মানে যারা একেবারে কমার্শিয়াল চিন্তা করেন যে ভাই আমি কমার্শিয়াল ইউজের জন্য একটা গাড়ি খুঁজছি,
হ্যাঁ, মাসে আপনার 60, 70, 80 হাজার, 1 লাখ টাকা ইনকাম করা এই গাড়িতে কোনো ব্যাপার না ভাইয়া, ইজিলি ভাবে আপনার ইনকাম করতে পারবেন এই গাড়িটা।
পরিশ্রম করতে পারলে আসলে সম্ভব ইনশাআল্লাহ। জি,
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাইয়া মাত্র 7,50,000 টাকা।
এরপরে আপনাদের জন্য দারুণ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসলাম। আমার মনে হয় এই কালারের আইসটি আমার মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত কেউ পায় নাই, পাইছেন কিনা কমেন্টে জানাইন ইনশাল্লাহ।
না, এরকম আইএসটি আর বাংলাদেশে নাই। হ্যাঁ, এবং কি আমিও বিক্রি করি নাই ভাই, আমি কিন্তু আপনার অনেক মানে আপনার সিলভার বলেন, ব্ল্যাক বলেন, হোয়াইট, ঠিক আছে, রেড কালার, অনেক আইএসটি বিক্রি করা হয়েছে, বাট এরকম একটা কালার কিন্তু আইএসটি গাড়ি আমি নিজেও পাইনি, নিজে বিক্রিও করিনি, এই ফার্স্ট টাইম।
জি দর্শক দেখেন, এটা খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ। যারা গ্রিন টেনের মধ্যে আসলে একটা গাড়ি নিতে চায়, আপনাদের টিয়া পাখি দিতে পারি আর না পারি, টিয়া কালারের গাড়ি ইনশাল্লাহ দিব।
জি <laughs> জি, গ্রিন কালার একটা গাড়ি।
যাই হোক, জোকস অ্যাপার্ট, আমরা পুরো গাড়িটা আগে দেখাই, খুবই সুন্দর আছে।
এটা মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2011, সিসি 1300, অরিজিনাল অকটেন ডিপেন্ড গাড়ি এবং কি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
জি মাশাআল্লাহ।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা, এবং চারটা চাকা পেয়ে যাচ্ছেন নতুন, এবং কি হেডলাইটটাও কিন্তু গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন। এর কোনো কিছুর কমতি নাই, ঠিক আছে।
সো এটার দাম।
এই গাড়িটার দাম থাকবে ভাই মাত্র 10,20,000 টাকা।
এরপরে থাকছে বাংলাদেশের জাতীয় কার x corolla. কত মডেল এটা?
এবং এটা কিন্তু একটা জনপ্রিয় একটি গাড়ি, ঠিক আছে, টয়োটা x corolla, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে।
জি,
এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
মানে যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজে, অনেকে হয়তো রেন্টাল ইউজের জন্য, অনেকে ফ্যামিলি ইউজের জন্য, আসলে সব ধরনের কাজেই কিন্তু এই গাড়িগুলো আসলে ফিট, তাই না?
জি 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 অবশ্যই।
আবার কস্টিংও কিন্তু অনেক কম, আর আজকে পেয়ে যাবে অনেক কম ইনশাল্লাহ।
এটা কিন্তু অরিজিনাল বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, কিন্তু 27 সিরিয়াল গাড়ি। নাম্বার প্লেট গুলো দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি বাসা বাড়ি চলছে কিনা উবারে চলছে, ঠিক আছে।
কত দাম দিবেন এটার আজকে?
এই গাড়ির দাম থাকবে ভাই মাত্র 13,50,000 টাকা, 13,50,000।
13.50। আচ্ছা, টয়োটা রোম গাড়ি, এটাও কিন্তু সেম কালারের মধ্যেই পাচ্ছেন, ইন্টেরিয়র সেটআপটাও সেম।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার সেম কালার, বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
খুবই চমৎকার কন্ডিশনে আছে, যেটাকে বলে খুঁটিবিহীন গাড়ি। এটা রোম, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 80 লিটার এলপিজি কনভার্ট করা আছে ভাইয়া।
মানে যারা আসলে ওই যে ফুয়েল নিয়ে টেনশন করে আলাদা, ওই টেনশন আসলে এই গাড়িতে করতে হবে না।
হ্যাঁ, এটা থাকবে না ভাইয়া।
সেটার প্রাইস?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 10,60,000 টাকা।
এটা ঠিক পাশেই আছে আবার axio গাড়ি, এটা কত মডেল?
হ্যাঁ, axio, এটা 2009-এর মডেল ভাইয়া, কিন্তু 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল টিন বডি গাড়ি ভাইয়া।
অরিজিনাল তেলে। এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 14,50,000 টাকা।
সিএনজি সরি তেলে আছে যেহেতু, সিএনজি এলপি যদি কেউ আসলে করাতে চান ওই সুযোগটা আছে, ভাইদের সাথে আলোচনা করলে হবে ইনশাল্লাহ।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি করে নিতে পারবেন, সমস্যা নেই।
ছোট সাইজের গাড়ি দিব, দাম থাকবে আরো ছোট, কিন্তু পারফরমেন্সে কোনো কমতি নাই, কেননা সিট কয়টা ভাই?
পাঁচটা ভাইয়া, 5 সিটের গাড়ি ভাইয়া, ঠিক আছে।
পাঁচটা, পাঁচটা সিট। তো কোন কত কি দিবেন কোন?
এটা সুযোগ মাত্র ভাইয়া 2,90,000 টাকা, 2009-এর মডেলের গাড়ি ভাই।
ক্যাশ ফেললেই গাড়ি, তাই না?
হ্যাঁ গাড়ি, ঠিক আছে,
ক্যাশ ফেললেই গাড়ি, আর কোনো প্যারা নাই ইনশাল্লাহ। সো যাই হোক, এই গাড়িটা আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন কারমসের ফোন নাম্বারে।
9-এর মডেলের গাড়ি মাত্র 2,90,000।
এটা কিন্তু 90s এর গাড়ি না ভাই, আগেই বলে দিলাম, এটা 90s এর গাড়ি না, এটা 2009-এর মডেলের গাড়ি।
না জি,
মডেল যদি আর একটু বাড়ান আপনার জন্য একেবারে রিকন্ডিশন ইউনিট দেবো এবার।
একটা রিকন্ডিশন গাড়ির ছোঁয়া পাবেন ভাই, রিকন্ডিশন কোনো কমতি নাই।
মাশাআল্লাহ।
2015 মডেলটা একটা একুয়া, 2021-এর registration, 1500 CC hybrid unit, battery brake booster 100% okay আছে। যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা চেক করে নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
আমি একটু দেখাই আসলে গাড়িটা যে কিরকম কন্ডিশনে দর্শকরা পাচ্ছে। এটা কিন্তু বাইরে যেমন পাল কালার পাচ্ছেন, ভিতরে দেখাই খুবই সুন্দর একটা সেটআপ।
এটা কিন্তু জি গ্রেডের গাড়ি কিন্তু ভাইয়া, এটা পুশ স্টারের গাড়ি, পুশ কন্ট্রোল, ঠিক আছে, এবং প্রজেকশন লাইট।
জি, আসলে আলো স্বল্পতার জন্য ওইভাবে হয়তো দেখানো সম্ভব না।
ওরকম ভাবে দেখাতে হচ্ছে না, কিন্তু আপনি আসেন, লোকেশনে আসেন, গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি লোকেশনে এসে গাড়ি ভিজিট করেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ি কতটা ফ্রেশ, দেখে আসলে রিকন্ডিশন গাড়ি কিনা।
জি,
নাম্বার প্লেট খুলে ফেলবো, রিকন্ডিশন গাড়ি বলে বিক্রি করে ফেলবো ভাইয়া।
কত দাম আজকের জন্য দাম বলে দেন।
আজকের জন্য মাত্র 13,95,000 টাকা ভাইয়া, মাত্র 13,95,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর
তারপরে থাকছে আরো একটি গাড়ি ভাইয়া, 2000 মডেলের একটা টয়োটা টিআই গাড়ি না, প্রত্যেকটা ইয়াং জেনারেশনের ক্রাশ বলা চলে ভাই।
মানে নিউ শেপের মধ্যে আজকে পাবে, ওল্ড শেপ আর খুঁজতে হবে না, নিউ শেপ দিয়ে দেবো আজকে।
হ্যাঁ, 2000 মডেলের একটি গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন, কিন্তু এতটা ফ্রেশ ভাইয়া বলার বাইরে। ভিতরে ইন্টেরিয়র বলেন, বাইরে আউটলুকিং বলেন, এবং কি যেটাই বলেন না কেন, অসাধারণ ফ্রেশ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ, মানে পুরো গাড়িটাই একদম বেস্ট কোয়ালিটিতে পাবেন ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত গাড়ির সাথে আপনি পেয়ে যাচ্ছেন সামনে পিছে গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার, কিছুটা জায়গায় টাচ আপ করা হয়েছে ভাইয়া।
তো কত দাম দিবেন এটা?
এছাড়া দাম থাকবে ভাইয়া মাত্র 8,90,000 টাকা আস্কিং।
আস্কিং, এটা আলোচনা হবে ইনশাআল্লাহ।
তারপরে থাকছে 13 মডেলের গাড়ি, একদম কম দামে ভাইয়া,
মানে আজকে মডেল বেশি দিব, দাম কম।
দাম কম দিব ভাইয়া।
ওই নয়ের গাড়িতে যেমন বিশাল ডিসকাউন্ট ছিল, দাম কম হয়েছে, এটা তো সেম, তাই না?
জি, এটা 13 মডেলের গাড়ি থাকবে ভাইয়া মাত্র 3,60,000 টাকা, টাটা ইন্ডিগো, ঠিক আছে,
মাশাআল্লাহ। আপনার আসলে দেখা গেছে এই বাজেটের মধ্যে যদি গাড়ি না নিতে পারেন তাহলে আর কিছু করার নাই।
ডিজেল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, বাইরে রেড কালার, ভিতরে বিস্কিট কালার, টাটা ইন্ডিগো।
জি,
খুবই
মানে আজকাল বাইকের বাজেট থাকলেই কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারেন, চার চাকার গাড়ি চালায়।
একটা, এই যে সামনে শীত চলে আসতেছে ভাইয়া, বাইক কিন্তু চালানো হবে না, একটা গাড়ি কিন্তু ঝুঁকবে সবাই ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য।
জি জি
তাদের জন্য এই যে কম বাজেটের ছোট ছোট গাড়িগুলো, বাইক না কিনে একটা গাড়ি কিনে ফেলুন, তাদের জন্য টাটা ইন্ডিগো। এটা 2013 মডেল, 14 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাইয়া, তেলের গাড়ি, ডিজেল ইঞ্জিন।
জি,
এই গাড়ির দাম চাচ্ছি ভাই মাত্র 3,60,000 টাকা।
কমের মধ্যে কিন্তু আরো দুইটা গাড়ি আছে, তার মধ্যে এইটা একটা, এটা হচ্ছে জি
হ্যাঁ, যারা নির্বাচন করতে চাচ্ছেন, নির্বাচনের জন্য বেস্ট দুইটা গাড়ি নিয়ে আসছে। একটা হচ্ছে রোড ডোরা, SR 40 road ডোরা, 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 2000 সিসির একটি গাড়ি, সানরুফ মন্ডপ সব সহকারে এবং কি ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট,
জি, মানে পুরো গাড়িটা যদি এক কথায় বলি একটা লাক্সারিয়াস ফিল পাবে ইনশাআল্লাহ।
অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
আর এটার প্রাইস বলার আগে আমরা আরো একটা গাড়ি দেখবো, এটাও কিন্তু আপনার SR40।
জি,
এবার দেখাবো কি রোড টোরা।
এটা ফিল্ডোরা ভাইয়া,
আচ্ছা, একটা হচ্ছে রোড টোরা আর একটা হচ্ছে ফিল্ডোরা।
ফিল্ডোরা সর্বোচ্চ হাই গ্রেড একটা ফিল্ডোরা, 2000 মডেল একটি ফিল্ডোরা, 2006 রেজিস্ট্রেশন।
আবার এটা কিন্তু টুইন কালারের পাচ্ছেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, টুইন কালার, সানরুফ মন্ডপ সহকারে পেয়ে যাচ্ছেন।
বিগ সাইজ একটা সানরুফ আছে।
সানরুফটা কিন্তু অনেক বড় ভাইয়া, তিনজন দাঁড়িয়ে নির্বাচন করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিতরে ফ্রেশনেসটা দেখেন, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। Dual AC, dual tone colour, original তেলের গাড়ি।
হ্যাঁ,
তো দুইটা গাড়ি কিন্তু আপনারা আজকে একই জায়গা অর্থাৎ কার হোমস শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কার হোমসে এই দুইটাই শেষ না, আরো গাড়ি আছে ভাই, আরো সানরুফ মন্ডপ সহকারে আরো অনেক গাড়ি আছে। ঠিক আছে, কি আর কি গাড়ি লাগবে কল করতে হবে ভাইয়া, আমাদের লোকেশনে আসতে হলে কল করতে হবে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাইয়া মাত্র 10,30,000 টাকা।
10,30,000 আলোচনা করা যাবে তো ইনশাআল্লাহ।
10,30,000, অরিজিনাল তেলের গাড়ি, টু টনের গাড়ি, এবং কি পিছে কিন্তু অরিজিনাল সিঁড়িটাও পেয়ে যাবেন স্পয়লার সহকারে।
মাশাআল্লাহ। এই যে দেখেন সিঁড়িটা। আর অপোজিটের গাড়িটা কত ছিল দাম?
ওটার দাম থাকবে ভাই মাত্র 9,50,000 টাকা।
দুইটা গাড়ির তো দাম নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ।
দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তো কারণ হচ্ছে ঠিকানাটা আরেকবার।
আমাদের কারণ হচ্ছে ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিন্তা অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশনে আপনাকে নিয়ে আসবে।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।